ছবি দিব না।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশ ও প্রবাসী, আমি আজকে আপনাদের মেসেজ দেওয়ার জন্য ভিডিওটি করা। প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই যদি কেউ থাকেন, আল্লাহর ওয়াস্তে যদি দয়া করেন, তাহলে আমরা সবাই সবার জন্য, মানুষ মানুষের জন্য। এই সুযোগ সবসময় আসে না। ওই যে দেখেন গ্রাম, কত দূর গ্রাম দেখছেন। এটা হলো বক্সনগর ইউনিয়নের খৈরার ডেঙ্গা বলে, খৈরার ডেঙ্গা। তো এখানে কৃষক ভাইরা যারা ধান কাটে এবং বিভিন্ন মানুষ এখানে শত শত মানুষ চলাফেরা করে এই রুট দিয়ে। এই রুটটা চলে গেছে খালপাড় দিয়ে বের হয়ে যায়। তো এখানে কোনো একটা টিউবওয়েল নাই। একটা নর্মাল টিউবওয়েল যদি থাকে, তারা বলছে আমরা অনেক উপকৃত হবে, আমাদের পানি আনতে হয়। আপনাদের পানি কোথা থেকে আনতে হয়?
ওই যে গ্রামে যাইতো।
কোন গ্রাম? ওই যে গ্রামটা
অনেক দূর।
অনেক দূর। আচ্ছা, কয় ঠিলা আনছেন?
আজকে 9 ঠিলে আনছি।
10 ঠিলা? এত দূর থেকে আবার তো আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যায়। হ্যাঁ, এক ঠিলা পানি আনতে বাড়ির কাছে নেই এক ঠিলা।
আমাকে পাও ভেঙে যায়, হাত পা ভেঙে যায়, করণ হয়ে যায়। এত দূরে কোনো পানি এনে খাইবার পাই না, কিসে এনে খাওয়ার পাই না, কিসেনরা পানির জন্য ছটফট করে।
তো এই জায়গায় একটা কল হইলে আপনাদের জন্য সুবিধা হয় এবং সবার জন্য সুবিধা হয় যারা এখানটা চলাফেরা করে।
আমার জন্য সুবিধা হয়, 10 জনের জন্য সুবিধা হয়, সবার হ্যাঁ, সবার জন্য সুবিধা হয়, জরুরি।
একটা কলটা খুবই জরুরি। তো এখন এই যে দেখেন, এই যে যারা কৃষক ভাইয়েরা এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বসে আছে, তারা কিন্তু পানি নিয়ে আসে ওই গ্রাম থেকে। দেখেন কত দূর, ওই যে ধুধু করে। তো এর জন্য কোনো হৃদয়বান কোনো প্রিয় ভাই বা বোনেরা যদি কেউ থাকেন, এই সুযোগটা আপনারা কাজে লাগান।
কলেজটা মাথায় না, হ্যাঁ কলেজটা মাথায়।
এই সুযোগটা কাজে লাগান। কত টাকা কত পয়সা কত দিকে যাচ্ছে আপনি চিন্তা করছেন। সো মেসেজটা পৌঁছে দিলাম। যদি কোনো প্রিয় ভাই শুভাকাঙ্ক্ষী থাকেন আমাকে একটু জানাবেন। আপনারা ফোন নাম্বার দিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি স্পটটা দেখাই দিব। এটা হলো বক্সনগর ইউনিয়ন খৈরারডাঙ্গা, বক্সনগর ইউনিয়ন খৈরারডাঙ্গা, বুঝছেন? তারা এই স্পটে এই কোনার মধ্যে যে কোনো এক জায়গা দিলেও হবে। নর্মাল কল, যেটা নর্মাল, অত দামিটা না, আপনার 10 থেকে 12 হাজার বা 15 হাজার টাকা যাবে খরচ। তো এইখানে তারা একটা কল চায়, তাদের প্রাণের দাবি। তারা বলছে দেখেন আমাদের অনেক কষ্ট হয়। এখানে যদি কোনো শুভাকাঙ্ক্ষী, কোনো হৃদয়বান, কোনো প্রিয় ভাই যদি থাকেন, আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহ যদি কবুল করে, যদি আল্লাহ কবুল করে তাহলে সেটা আমিন। আল্লাহ কবুল করে আপনি দিতে পারবেন। আর সবার দ্বারা সবাই পারে না, কিন্তু আল্লাহ কবুল না করলে পারবে না। আর আপনি নিয়ত থাকতে হবে। যদি কোনো প্রিয় ভাই থাকেন তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে খুবই জরুরি হয়ে গেছে একটা টিউবওয়েল। এই কলটা দিলেই তাদের অনেক উপকৃত হবে আমাদের সম্মানিত কৃষক ভাইরা। হাজার হাজার মানুষ পানি খাবে, হাজার হাজার মানুষ এখানে আপনারা আপনাদের জন্য দোয়া করবে। তো এর জন্য প্রিয় ভাই বোনেরা এই সুযোগটা কাজে লাগান। এবং কে আছেন এই শুভাকাঙ্ক্ষী ভাই, আল্লাহ পাক কাকে কবুল করেন, যদি কবুল করেন তাহলে বলবেন আমিন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সরাসরি স্পটে নিয়ে আসব, এসে আপনার কাজ আপনি করে যাবেন।
আসুন আমরা সবাই সবার জন্য সত্য, সুন্দর ও কল্যাণের পথে হাঁটি। জয় হোক সত্যের, জয় হোক উন্নয়নের। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে কিন্তু জানতে পারবে, তাহলে কাজটা হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম।
1000 মানুষের চোখে ধান কাটে, একটা কল দিলে যদি মনে করেন পানি খায়, তাহলে আপনি কিয়ামতের মাঠে আপনি সব পাবেন, সব পাবেন। এ রাসুল বলে গেছে, হাজার হাজার মানুষে পানি খাবো, আপনার জন্য দোয়া করব। এই দোয়ায় আপনি বেহেশত নসিব আল্লাহ পাক করতে পারে আপনারে। দাদা দাদি মরে গেছে, এই দোয়ার বরকতে তারাও সওয়াব পাবে। তার বাবা তার মা মরে গেছে, দাদা, এরাও সওয়াব পাবে। এই যে টিউবওয়েলটা দিয়ে দিলে হাজার হাজার মানুষের দোয়া করবে কিয়ামতের মাঠে এগুলো।